4 দিনের দ্বিপাক্ষিক সফরে চীনের পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সই হতে পারে বৃষ্টির মতো সমঝোতা স্মারক। কোটা ইস্যুতে উচ্চ আদালতের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি না করতে ওবায়দুল কাদেরের আহ্বান। নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু, লক্ষ্মীপুরে রাস্তা পার হতে গিয়ে নানা নাতনি নিহত। বিশ্বে নান্দনিক ও পরিবেশ বান্ধব কাঠের তৈরি বাড়ির চাহিদা বাড়ছে। Bangladesh এর কাঠের তৈরি কটেজ রপ্তানি হচ্ছে বেলজিয়ামে। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোটে বামপন্থীদের জয়, হতে পারে ঝুলন্ত পার্লামেন্ট। এবং কোপা আমেরিকা ফুটবলের প্রথম সেমিফাইনালে বুধবার আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারজানা নিসা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত।
1952 সালে আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে প্রমাণ করে বাংলা ভাষাকে অমর্যাদা করতে আমরা দেব না, রক্তের বিনিময়ে বাংলাকে রাষ্ট্রভাষা করব। ইনশাল্লাহ বাংলা রাষ্ট্রভাষা হয়েছে।
4 দিনের দ্বিপক্ষীয় সফরে চীনের পথে রওনা হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আজ সকাল 11টা 5 মিনিটে বেইজিং এর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রধানমন্ত্রী। 8 থেকে 11 জুলাই বেইজিংয়ে অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে একটি প্রতিনিধি পর্যায়ের বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 4 দিনের সফরে দুদেশের মধ্যে 20 থেকে 22টি সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক ও ব্যাংকিং খাতে সহযোগিতা, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল অর্থনীতি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনায় সহায়তা, ষষ্ঠ ও নবম Bangladesh চীন মৈত্রী সেতু নির্মাণ, Bangladesh থেকে কৃষিপণ্য রপ্তানি ও দুদেশের জনগণের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া সফরকালে দুই দেশের বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধনেরও ঘোষণা করা হবে বলে আশা করা যাচ্ছে। সফরের দ্বিতীয় দিন Bangladesh ও চীনের মধ্যে বাণিজ্য, ব্যবসা ও বিনিয়োগের সুযোগ সুবিধা বিষয়ক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন শেখ হাসিনা। একই দিন তিয়ানানমেন স্কোয়ারে পিপলস হিরোদের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করবেন তিনি। পাশাপাশি সফরকালে অন্যান্য কর্মসূচিতে অংশ নেবেন প্রধানমন্ত্রী। চীনে 4 দিনের দ্বিপাক্ষিক সফর শেষে আগামী 11 জুলাই সকালে প্রধানমন্ত্রীর দেশে ফেরার কথা রয়েছে। এই সফর দুদেশের মধ্যকার সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্ব থেকে কৌশলগত বিস্তৃত সহযোগিতা অংশীদারিত্বে উন্নীত করবে বলে আশা করা হচ্ছে।
প্রান্তিক মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে চিকিৎসকদের আরও আন্তরিকতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। তিনি আজ রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন শেষে এক মতবিনিময় সভায় একথা জানান। শরীফুল ইসলামের রিপোর্ট।
প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার পাশাপাশি স্বাস্থ্য খাতের নজরদারি বাড়াতে আজ সকালে রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ পরিদর্শন করেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এ সময় তিনি ক্লাসে অবস্থানরত শিক্ষার্থীদের খোঁজ খবর নেন। পরে স্বাস্থ্যমন্ত্রী মিটফোর্ড হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন ও চিকিৎসাধীন রোগীদের সাথে কথা বলেন। পরে হাসপাতাল মিলনায়তনে এক মতবিনিময় সভায় অংশ নেন স্বাস্থ্যমন্ত্রী। এ সময় তিনি হাসপাতালের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবহিত হন এবং সকল সমস্যা সমাধানের আশ্বাস দেন।
প্রত্যেকটা মেডিকেল কলেজে একটা মেডিকেল ডাক্তার আমাদের জন্য একটা শিক্ষার সবচেয়ে বড় বিদ্যাপীঠ। আমরা যদি ভালো চিকিৎসক তৈরি করতে হই তাহলে আমাদেরকে মেডিকেল কলেজগুলোকে স্বাবলম্বী করতে হবে। এই যে চাপ আপনারা দেখেন, এই চাপটা কেন?
স্বাস্থ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকারের মূল লক্ষ্যই হচ্ছে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়া।
চাপটা হচ্ছে যে বাইরে ডিস্ট্রিক্ট হাসপাতাল, উপজেলা হাসপাতাল, আমি যত জায়গায় গেছি আমি সব জায়গায় খোঁজ করি এনসিডি কর্নার কোথায়, নন কমিউনিকেবল ডিজিজ। আমি গিয়ে খাতাটা বার করি, দেখি ডায়াবেটিস, ব্লাড প্রেশার প্রচুর রোগী, প্রচুর। এই রোগগুলোকে যদি মানুষগুলোকে চিহ্নিত করে তাদেরকে ঔষধ দেওয়া যায় ডায়াবেটিসের, ব্লাড প্রেশারের, তাহলে তো বড় বড় রোগ হবে না।
সরকারের সফল এ লক্ষ্য বাস্তবায়নে চিকিৎসকদের সার্বিক সহযোগিতা কামনা করেন স্বাস্থ্যমন্ত্রী। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানি বন্দী হয়েছে লাখো মানুষ। বসতবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমিতে পানি ওঠায় নষ্ট হচ্ছে কৃষকের ফসল। তবে কোথাও কোথাও পানি কমতে থাকায় আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ। সরকারিভাবে বন্যার্তদের পর্যাপ্ত খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। প্রশাসনের নেতৃত্বে চলছে সহায়তার কাজ। জেলা সংবাদ প্রতিনিধিদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সকল নদীর পানি কমতে শুরু করেছে। তবে ব্রহ্মপুত্র ও ঘাঘট নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে তিস্তা ও করতোয়া নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকাল গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন ফুলছড়ি উপজেলার ফজলুপুর ইউনিয়ন সহ বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। জেলা প্রশাসনের পক্ষ থেকেও বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী ও নগদ টাকা বিতরণ অব্যাহত রয়েছে। সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতির আজ কিছুটা উন্নতি হয়েছে। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জে যমুনা নদীর শহর রক্ষা বাঁধের হাট পয়েন্টে ১ সেন্টিমিটার পানি কমে বিপদসীমার ৬০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে টানা বন্যায় পানি বাড়ায় জেলার ৫ উপজেলার ৩৪ ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
ইতিমধ্যে বন্যা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের মাঝে প্রধানমন্ত্রীর মানবিক সহায়তা হিসেবে চাল এবং নগদ অর্থ বিতরণ করা হয়েছে। বগুড়ার সারিয়াকান্দি পয়েন্টে যমুনা নদীর পানি ১৩ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৬৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানি বাড়ায় চরাঞ্চল ও নিচু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন ১২২টি চরের প্রায় ৩৮,০০০ মানুষ। জেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্গম এলাকাগুলোতে শুকনো খাবার ও ত্রাণ সহায়তা পাঠানো অব্যাহত রয়েছে। টাঙ্গাইল জেলার কয়েকটি উপজেলার বিস্তীর্ণ জনপদের বাড়িঘর, হাটবাজার, ফসলি জমিসহ অন্যান্য স্থাপনা এখনও বন্যার পানিতে তলিয়ে আছে। দুর্গম চরাঞ্চলের পানিবন্দী বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা। এদিকে টাঙ্গাইলের ঝিনাই ও ধলেশ্বরী নদীর পানি কোথাও কোথাও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জামালপুরে যমুনা নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গবাদি পশু নিয়ে বানভাসী মানুষেরা বিভিন্ন উঁচু সড়ক ও বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রয় নিয়েছেন। বন্ধ রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থার উদ্যোগে বানভাসী মানুষদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। শরীয়তপুরে পদ্মা ও কীর্তিনাশা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, তবে স্রোতের তীব্রতা রয়েছে অপরিবর্তিত। শরীয়তপুরের জাজিরা উপজেলার ভাঙন কবলিত এলাকা ও নড়িয়া উপজেলার ভাঙনের ঝুঁকিপূর্ণ এলাকায় বালি ভর্তি জিও ব্যাগ ডাম্পিং অব্যাহত রেখেছে পানি উন্নয়ন বোর্ড। নেত্রকোনায় বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের প্রকোপ কমে যাওয়ায় নদ নদীর পানি কমেছে। বসতভিটা ও সড়ক থেকেও পানি নেমে যাচ্ছে। এতে বানভাসী মানুষের দুর্ভোগ কমে এসেছে। জেলার পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সোমেশ্বরী, কংস, ধনুসহ সবকটি নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। দ্বিতীয় দফায় জেলার কলমাকান্দা উপজেলার নিম্নাঞ্চল থেকে পানি নেমে যাওয়ায় জনদুর্ভোগ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। সিলেট জেলার অভ্যন্তরীণ প্রতিটি নদীর পানি কমতে শুরু করায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে সুরমা ও কুশিয়ারা নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানি নেমে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন সড়কগুলোতে যান চলাচল শুরু হয়েছে। বাড়ি থেকে পানি নেমে যাওয়ায় আশ্রয়কেন্দ্র থেকে মানুষ নিজ গৃহে ফিরতে শুরু করেছেন। এদিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। সুনামগঞ্জ জেলায় বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের প্রকোপ কমে যাওয়ায় নদ নদীর পানি কমতে শুরু করেছে। অধিকাংশ বসতভিটা সড়ক থেকে পানি নেমে যাচ্ছে। আশ্রয় কেন্দ্রগুলো থেকে লোকজন নিজ গৃহে ফিরতে শুরু করেছেন। পরপর দুবারের বন্যায় অধিকাংশ গ্রামীণ সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে, ফলে জনগণের দুর্ভোগ বেড়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ ও নগদ অর্থ সহায়তা অব্যাহত রয়েছে। এদিকে সুনামগঞ্জ সদর উপজেলার রঙ্গারচর ইউনিয়নে ২ শতাধিক বন্যার্ত মানুষকে চিকিৎসা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হচ্ছে। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার কালনী ও কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন পাহাড়পুর এলাকার মানুষ। হাটবাজারের ভিতরে ডিঙি নৌকা দিয়ে যাতায়াত করছেন এলাকাবাসী। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, তবে অনেক এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভার বড় একটি অংশ বন্যার পানিতে প্লাবিত হয়ে এখন পর্যন্ত একই অবস্থায় রয়েছে। ৪টি আশ্রয়কেন্দ্রে ১১৯টি পরিবারের ৪০০ মানুষ আশ্রয় নিয়েছেন। এছাড়াও পৌর এলাকায় আরও ১০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন।
শেরপুরে বন্যা কবলিত ব্রহ্মপুত্র নদের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। গতকাল তিনি কামারেরচর ইউনিয়নের ৬ ও ৭ নম্বর চর, চরমোচারিয়া ও চর পক্ষিমারি এলাকা পরিদর্শন করেন। এ সময় ক্ষতিগ্রস্তদের মাঝে তিনি আর্থিক সহায়তা ও ত্রাণ বিতরণ করেন। Desk report, Bangladesh television.
দেশের চলমান কোটা আন্দোলন নিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটার বিরুদ্ধে সরকার আন্তরিক বলেই উচ্চ আদালতে আপিল করেছে। এ নিয়ে আদালতের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি পরিহার করা উচিত। দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। আরো জানাচ্ছেন আমজাদ হোসেন।
দেশের চলমান রাজনীতি সহ নানা বিষয়ে সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় কোটা বিরোধী আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন, এ নিয়ে চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সরকার কোটা বাতিলের দাবির প্রতি আন্তরিক বলেই অ্যাটর্নি জেনারেল আপিল দায়ের করেছে। আদালত উভয় পক্ষের যুক্তিতর্ক শুনে নিশ্চয়ই একটা চূড়ান্ত রায় প্রদান করবে। উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে এবং কোনো প্রকার উত্তেজনা এবং রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি পরিহার করা উচিত। বিশেষত এইচএসসি পরীক্ষার্থী অভিভাবকদের অসুবিধা যে কর্মসূচিতে, সে ধরনের কর্মসূচি পরিহার করা দরকার।
চলমান কোটা বিরোধী আন্দোলন কোনো ষড়যন্ত্রের অংশ কিনা তা আন্দোলনের গতিধারায় স্পষ্ট হয়ে যাবে, মন্তব্য আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের।
আদালতের রায়ের বিরুদ্ধে কোনো পলিটিক্যাল পার্টি পৃথিবীর কোন দেশে আন্দোলনে সামিল দেখান, এ সাবজুডিস, কোনো পলিটিক্যাল পার্টি পারে না। এভাবে বিএনপি প্রকাশ্যেই এবং তাদের সমমনস্করা তারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে। সাপোর্ট করা মানে তারা এর মধ্যে অংশগ্রহণও করছে। কাজেই এটা এখন পোলারাইজ পলিটিক্সের ধারার মধ্যেই পড়ে গেছে। এটার পলিটিক্যাল কালার নতুন করে বলার আর অপেক্ষা রাখে না।
পেনশন নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, বাস্তবতার আলোকেই সিদ্ধান্ত নিতে হবে।
এখানে ভুল বোঝাবুঝি থাকতে পারে, তাদের সাথে আমাদের যোগাযোগও আছে। আনুষ্ঠানিক বসাবসি হয়তো এখনো হয়নি। সিদ্ধান্ত তো নিতে হবে বাস্তব পরিস্থিতির আলোক। এখানে আমলা সুপেরিয়ার না শিক্ষক সুপেরিয়ার, আমরা এই বিতর্কে যাব না।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Sujit Roy Nandi, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আমজাদ হোসেন, Bangladesh Television.
নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু হয়েছে। আজ ভোর ৫:৪৫টার দিকে উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর নামক স্থানে চিটাগাং মেইল ট্রেনে কাটা পড়ে এই ঘটনা ঘটে। এই তথ্য নিশ্চিত করেছেন মেথিকান্দা স্টেশনের স্টেশন মাস্টার আশরাত আলী। এখনও নিহতদের পরিচয় জানা যায়নি, তবে সকলেই পুরুষ। স্থানীয়রা জানায়, সকাল ৮:৩০টার দিকে রেল লাইনের পাশে ৫টি মরদেহ ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় দেখা যায়। পরে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। নিহতরা ট্রেন থেকে পড়ে গিয়ে কাটা পড়েছে নাকি রেল লাইনে বসে থাকা অবস্থায় কাটা পড়েছে এ বিষয়ে নিশ্চিত করতে পারেনি পুলিশ। এদিকে লক্ষ্মীপুরে রাস্তা পারাপারের সময় যাত্রীবাহী বাস চাপায় শিশু মিম আক্তার ও তার নানা নাসির মোল্লার মৃত্যু হয়েছে। আজ সকাল ৯টার দিকে সদর উপজেলার পূর্ব হাজিরপাড়া এলাকার সিয়াম পেট্রোল পাম্পের সামনে লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। চন্দ্রগঞ্জ হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, রাস্তা পারাপারের সময় দুর্ঘটনাটি ঘটেছে। দর্শক, এবারে থাকছে আন্তর্জাতিক সংবাদ। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের প্রথম দফায় এগিয়ে থাকা উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি RN কে দ্বিতীয় দফার ভোটে হারিয়ে দিয়েছে বামপন্থী জোট। আনুষ্ঠানিক ফল ঘোষণায় দেখা গেছে, নির্বাচনে সর্বোচ্চ আসন পেয়ে বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট NFP জয়ী হয়েছে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট এনসেম্বল দ্বিতীয় হয়েছে, আর উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি RN এর অবস্থান তৃতীয়। তবে তিন পক্ষের কেউই প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এই তিন পক্ষের একসঙ্গে কাজ করারও কোনো ইতিহাস নেই। এমন অবস্থায় দেশটি এখন ঝুলন্ত পার্লামেন্ট পেতে যাচ্ছে। ফ্রান্সের সরকার গঠনের জন্য প্রয়োজন হয় ২৮৯টি আসন, তবে বামপন্থী NFP জোট ১৮২ আসন পেয়েছে। সেক্ষেত্রে বাম জোটকে সরকার গঠন করতে হলে অন্যদের সমর্থন নিতে হবে। নির্বাচনে এনসেম্বল জোট ১৬৮টি আসন এবং RN ১৪৩টি আসনে জয়ী হয়েছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর ৭৫তম বার্ষিক শীর্ষ সম্মেলন শুরু হচ্ছে আগামীকাল। ওয়াশিংটনে ৩ দিনের এই সম্মেলনে অংশ নেবেন ৩২ সদস্য দেশের রাষ্ট্র ও সরকার প্রধানেরা। এই সম্মেলনে ন্যাটোকে একটি বৃহৎ ও শক্তিশালী জোট হিসেবে দেখানোই উদ্দেশ্য। তবে এমন সময় জোটের নেতারা ওয়াশিংটনে জড়ো হচ্ছেন যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধে হোঁচট খাওয়া এবং আটলান্টিকের উভয় পাশে মধ্যপন্থী ও উগ্র ডানপন্থীদের মধ্যে নির্বাচনী ঝড়ও তাদের সঙ্গী হয়েছে।
যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল থেকে শুরু করে পশ্চিম উপকূলের ১৩ কোটিরও বেশি মানুষ নতুন ধরনের দাবদাহের মুখোমুখি হয়েছে। চলমান দাবদাহ দেশটির আগের তাপমাত্রার রেকর্ড ভাঙতে শুরু করেছে। তাপমাত্রা বাড়ায় দেশটির পশ্চিমাঞ্চলের কোনো কোনো অঙ্গরাজ্যে ইতোমধ্যেই দাবানল দেখা দিয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশটির বিভিন্ন অঞ্চলে আগামী সপ্তাহ জুড়ে দাবদাহ চলবে। অত্যধিক তাপ ও আর্দ্রতার কারণে যুক্তরাষ্ট্রের প্রশান্ত উত্তর পশ্চিম, মধ্য আটলান্টিক ও উত্তর পূর্ব অঞ্চলের কোনো কোনো অংশের তাপমাত্রা বেড়ে ৩৮ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিতে আজ তাপমাত্রা ৫৩ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে বলেও পূর্বাভাসে বলা হয়েছে। দেশটিতে ১৩ কোটির মধ্যে প্রায় ৫ কোটি ৭০ লাখ মানুষের জন্য হিট অ্যালার্ট জারি করা হয়েছে। অতিরিক্ত গরমের কারণে অ্যারিজোনায় অন্তত একটি শিশুর মৃত্যু হয়েছে। নান্দনিক, আরামদায়ক ও পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বের বহু দেশে কাঠের তৈরি বাড়ির চাহিদা বেড়েছে। বিশেষ করে পার্ক, রিসোর্ট সহ বিনোদন কেন্দ্রে এমন কটেজের কদর ব্যাপক। সেই সুযোগ কাজে লাগিয়ে এবার ইউরোপে সম্পূর্ণ কাঠের তৈরি কটেজ রপ্তানি করতে যাচ্ছে Bangladesh এর একটি প্রতিষ্ঠান। বাগেরহাটের ন্যাচারাল ফাইবার নামের কারখানাটি বেলজিয়ামের জনপ্রিয় বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা পাইরি ডাইজারের জন্য ঘর তৈরি করছে। আসবাব সহ প্রাথমিকভাবে ১১০টি ঘরের ক্রয়াদেশ পেয়েছে প্রতিষ্ঠানটি। বাগেরহাট জেলা প্রতিনিধি নিহার রঞ্জন সাহার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাগেরহাটের প্রত্যন্ত গ্রাম থেকে বেলজিয়ামে রপ্তানি হতে চলেছে ১১০টি ইকো পার্কে ব্যবহারের জন্য কটেজ। ১১ মিটার দীর্ঘ ও ৩.৭৫ মিটার প্রশস্ত প্রতিটি কটেজে আগাগোড়া কাঠ দিয়ে তৈরিতে কাঠ ব্যবহার হবে ৭০০ ঘনফুট। ইউরোপীয় ধাঁচের তৈরি কটেজগুলো ব্যবহার হবে বেলজিয়ামের ইকো পার্কে ভ্রমণ পিপাসুদের জন্য। প্রতিটি কটেজে দম্পতির সাথে একটি শিশু থাকতে পারবে এমনভাবে তৈরি করা হচ্ছে।
এক বছরের ভিতরে 110 পিস কাঠ বেলজিয়ামে ঘর তৈরি করে নিয়ে যেয়ে ওখানে ফিট করে দিয়ে আসতে হবে। কাঠের সবগুলি আইটেমই নকডাউন পজিশনে প্যাকিং হয়ে যাবে। ওখানে আমাদের লোকজন যে, আমাদের শ্রমিকরা যে স্ক্রু দিয়ে কাঠটা ফিট করে দিয়ে আসবে। এই ঘরের ভিতর সমস্ত ফার্নিচার যা লাগে, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স সব কিছুই থাকবে।
কটেজগুলোতে bedroom, guest room, dining room, ছাদ থেকে শুরু করে মেঝে, এমনকি ভেতরের আসবাবপত্র সহ সবই তৈরি হচ্ছে কাঠ দিয়ে। আগামী ২ বছরের মধ্যে ১১০টি কটেজ ডেলিভারি দিতে শতাধিক শ্রমিক আমদানিকারী প্রতিষ্ঠানের ডিজাইন অনুসারে এগুলো তৈরিতে এখন ব্যস্ত সময় পার করছেন।
আমাদের ঘরটা হচ্ছে পাঁচটা ভাগে, পাট পাটোয়া ভাবে আর কি তৈরি হয়। এক সপ্তাহের ভিতরে একটা ঘর আমরা ফিটিং করি।
পিছনে একটা ঘর আছে, প্রত্যেকটা পয়েন্টে খুলে খুলে আবার ওই দেশে ওই প্রাকৃতিক স্থানগুলোয় যাওয়ার পরে এগুলো আবার ওই জায়গায় ফিটিং করবেন।
নির্মাণকারীদের কেউ তৈরি করছেন খাট, কেউ তৈরি করছেন টুল, কেউ তৈরি করছেন ঘরের দরজা, জানালা, ডাইনিং, বারান্দা। চলতি বছরের প্রথম দিকে বেলজিয়ামের একটি কোম্পানি থেকে ১১০টি পরিবেশ বান্ধব কটেজ অর্ডার পায় বাগেরহাট বিসিক শিল্প নগরীর প্রতিষ্ঠা ন্যাচারাল ফাইবার। এছাড়া জার্মানি ও দক্ষিণ আফ্রিকার একাধিক কোম্পানির সাথে অর্ডার প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। স্থানীয়ভাবে সংগৃহীত কাঠ দিয়ে তৈরি হচ্ছে এই কটেজগুলো। সীমা শারমিন, Bangladesh Television.
অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান বলেছেন, এলডিসি গ্র্যাজুয়েশন হলে অর্থনীতির সকল ক্ষেত্রে দেশের উন্নয়ন হবে। আজ সকালে Dhaka International Chamber of Commerce and Industry ICC আয়োজিত Digitalisation International Trade of Bangladesh শীর্ষক কর্মশালার উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। আইসিসি Bangladesh এর সভাপতি মাহবুবুর রহমানের সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর এডমন্ড গেন্টিং, ইউএনস্কাপের পরিচালক রূপা চন্দ ও IFTC regional head Iftekhar Alam. অর্থ প্রতিমন্ত্রী Bangladesh এর আন্তর্জাতিক বাণিজ্য প্রবৃদ্ধি, বিকাশ, গতিশীল, টেকসই, অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে সবাইকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানান। খাল, বিল, নদী নালা বেষ্টিত ঝালকাঠি এবং এর আশেপাশের জেলাগুলোতে বর্ষা মৌসুমে নৌকার কদর অনেক বেড়ে যায়, বিশেষ করে কৃষকদের কাছে। ধান কাটা, বাগান থেকে পেয়ারা সহ বিভিন্ন ফসল সংগ্রহ এবং বাজারজাত করার কাজে নৌকার বিকল্প নেই। আর এই বাড়তি চাহিদার যোগান দিতে নৌকা তৈরির কারিগররা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। ঝালকাঠির সীমান্তবর্তী দক্ষিণাঞ্চলের বৃহত্তম নৌকার হাট আটঘর সহ আশপাশের বিভিন্ন নৌকা বিক্রির হাটগুলো এখন ক্রেতা বিক্রেতা সমাগমে সরগরম হয়ে উঠেছে। ঝালকাঠি প্রতিনিধি জান্নাতুল নাইম দ্বীপের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বর্ষা মৌসুম এলেই ঝালকাঠি সহ দক্ষিণাঞ্চলের নদী, নালা, খালবিল বেষ্টিত এলাকায় নৌকার কদর বেড়ে যায়। আর এ বাড়তি চাহিদার যোগান দিতে জেলার নৌকা তৈরির কারিগররা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। ধান কাটা, বাগান থেকে পেয়ারা সহ বিভিন্ন ফল সংগ্রহ এবং বাজারজাত করার কাজে ব্যবহৃত হয় এ সকল নৌকা। তাই তো বর্ষা মৌসুমের শুরু থেকেই ২ শতাধিক বছরের পুরনো ঝালকাঠির সীমান্তবর্তী ৮ ঘরের নৌকার হাট ক্রেতা বিক্রেতা সমাগমে সরগরম হয়ে উঠেছে। ক্রেতাদের সুবিধার্থে হাটের ইজারা ব্যবস্থা তুলে নেয় নৌকা প্রতি ক্রেতার ৪০০ থেকে ৫০০ টাকা মওকুফ হয়েছে। তবে কাঠ, লোহাসহ নৌকা তৈরির উপকরণের দাম বাড়লেও সে তুলনায় নৌকার দাম বাড়েনি বলে জানান বিক্রেতারা।
যে কম দামে আটগারে নৌকা পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা নিতে আসি।
এই নৌকায় একটু দাম বেশি, বেশির কারণে আমাদের ব্যবসা একটু কম হইতেছে। দামটা যদি একটু কম থাকতে তা একটু লাভের হারটা ভালো হইতো। তো ধরেন গেল বারের চেয়ে এবার 500-700 টাকা বেশি পড়ছে নৌকা।
যে কাঠের যে নৌকা সেই হিসাবে দাম পড়ে যে 12,000, 10,000, 15,000, 20,000, 45,000, এই বড় ছোট গাছ পাত এগুলা হিসাব করি আর কি, যে কে কিভাবে বানাবে সেই হিসাবে আর কি দাম পড়ে।
ঝালকাঠি বিসিক শিল্প সহায়ক কেন্দ্রের উপব্যবস্থাপক জানান, নৌকা তৈরির কারিগরদের পুঁজি সংকট সমাধানে বিসিক থেকে স্বল্প সুদে মৌসুমি ঋণ দেওয়ার একটি প্রকল্প রয়েছে। কেউ ঋণ নিতে চাইলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই কুটির শিল্পের এই কারিগরদের বিসিক থেকে স্বল্প সুদে এবং সহজ শর্তে ঋণ দেওয়া হয়ে থাকে। পাশাপাশি তাদের বিভিন্ন রকমের পরামর্শ ও সহযোগিতা করা হয়। ভবিষ্যতেও বিসিক তাদের পাশে থাকবে।
দক্ষিণাঞ্চলের মানুষের জীবন প্রবাহে মিশে রয়েছে নদী, নালা, খাল ও নৌকা। আর এ কারণেই নৌকার হাটটি যেন সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশে রূপ নিয়েছে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television.
দর্শক, এই পর্যায়ে থাকছে কৃষি সংবাদ। ভিনদেশি মশলা গোলমরিচ চাষে ব্যাপক আগ্রহী হয়ে উঠেছেন চট্টগ্রামের কৃষকরা। ইতোমধ্যেই জেলার ফটিকছড়ি, সীতাকুণ্ড ও মিরসরাইয়ের দুর্গম পাহাড়ি এলাকায় গোলমরিচের বাগান তৈরি হয়েছে। সরকারি ও বেসরকারিভাবে এই মশলার চাষ হচ্ছে। প্রায় শতভাগ আমদানিকৃত গোলমরিচের চাষ এভাবে সম্প্রসারিত হলে দেশের চাহিদা মিটিয়ে ভবিষ্যতে বিশ্ববাজারে রপ্তানির আশা করছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
রোপণের ৩ বছরের মাথায় ফলন আসে, ফলন দেয় ২৫ বছর পর্যন্ত। একটি পূর্ণবয়স্ক গাছ থেকে বছরে ৮ কেজি পর্যন্ত গোলমরিচ পাওয়া যায়। ২০২৩-২৪ অর্থ বছর হতে ৫ বছর পর্যন্ত চট্টগ্রামে মিরসরাই ও সীতাকুণ্ড উপজেলার ৩ একর জমিতে ৩০ জন কৃষককে নিয়ে একটি পাইলট প্রকল্প চলমান রয়েছে। আগামীতে আরও ৩ উপজেলায় সম্প্রসারণ করা হবে।
থোকনায় থোকনায় ধরে ছিঁড়ে গাছ থেকে শুকাই দিই। শুকানোর পরে এটাকে যখন আমরা বাজারে বিক্রি করি খুবই ভালো দামে বিক্রি করতে পারি।
পিলারের প্রতি যদি আমরা 1 কেজি বা যদি পাই, আমাদের এই যে 100-200টা পিলার আছে, এর ভিতরে আমার অনেক ফল পাওয়া যাবে।
বিশেষ করে মান্দার, কাঁঠাল, আম, সুপারি এবং আমাদের যে ওট যে গাছগুলো আছে সেই গাছগুলোকে সাপোর্টিং হিসেবে তারা ব্যবহার করে এবং সাপোর্টিং গাছের মাধ্যমে তাদের বংশবৃদ্ধি হয়ে থাকে। যেখানে আমাদের টেম্পারেচার সাধারণত 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, বিশেষ করে আমাদের পার্বত্য এলাকার মধ্যে পিলার দিয়ে যদি চাষ করে সেখানে কিন্তু এটা বেশ ভালো হচ্ছে।
বিগত ৫ বছর ধরে ব্যতিক্রমী এ মশলার চাষে চাষিদের কারিগরি ও অর্থ সহায়তা করছে সরকারি সংস্থা PKSF এবং বেসরকারি উন্নয়ন সংস্থা অপকা।
অতিমাত্রায় চাষ এই গোলমরিচটা, এটা আমরা প্রথম বাণিজ্যিকভাবে চাষ করেছি, প্রচুর লাভ এবং এমন ধরে, এবং সবচেয়ে কথা হলো কাটিং, লতা কেটে আবার তারা চারা করতেছে।
দেশে গোলমরিচের চাহিদা পূরণে দারুণ ভূমিকা রাখতে পারে পাহাড়ি এলাকা। সীমা শারমিন, Bangladesh Television.
দর্শক, এই পর্যায়ে থাকছে খেলার খবর। দক্ষিণ আমেরিকা ফুটবল শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে বুধবার কানাডার মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে সকাল 6টায় শুরু হবে ম্যাচটি। কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে ওঠে আর ভেনেজুয়েলাকে বিদায় করে শেষ চারে ওঠে কানাডা। 11 জুলাই সকাল 6টায় দ্বিতীয় সেমিফাইনালে কলম্বিয়া খেলবে উরুগুয়ের বিপক্ষে।
কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে ব্রাজিলকে বিদায় করে এবং কলম্বিয়া পানামাকে হারিয়ে শেষ চারে ওঠে। এদিকে ইউরো কাপের প্রথম সেমিফাইনালে স্পেনের মুখোমুখি হবে ফ্রান্স। ম্যাচটি শুরু হবে ৯ জুলাই দিবাগত রাত ১টায়। আর দ্বিতীয় সেমিফাইনালে ১০ জুলাই দিবাগত রাত ১টায় ইংল্যান্ডের মুখোমুখি হবে নেদারল্যান্ডস। দর্শক, শেষ করব দুপুরের সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো জানাবো আরো একবার। ৪ দিনের দ্বিপাক্ষিক সফরে চীনের পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সই হতে পারে বৃষ্টির মতো সমঝোতা স্মারক। কোটা ইস্যুতে উচ্চ আদালতের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি না করতে ওবায়দুল কাদেরের আহ্বান। নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু, লক্ষ্মীপুরে রাস্তা পার হতে গিয়ে নানা নাতনি নিহত। বিশ্বে নান্দনিক ও পরিবেশ বান্ধব কাঠের তৈরি বাড়ির চাহিদা বাড়ছে। Bangladesh এর কাঠের তৈরি কটেজ রপ্তানি হচ্ছে বেলজিয়ামে। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোটে বামপন্থীদের জয়, হতে পারে ঝুলন্ত পার্লামেন্ট। এবং কোপা আমেরিকা ফুটবলের প্রথম সেমিফাইনালে বুধবার আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা। দর্শক, এই ছিল এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।